আচ্ছা, তোমরা কে কে আছো আমার মতো যে মাংস ম্যারিনেট করতে ভালোবাসো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এভাবে মাংস ম্যারিনেট করতে। আমাকে যদি মোটামুটি এক গামলাও যদি দেওয়া হয় যে তুমি এটা সুন্দর করে ম্যারিনেট করো, আমি কিন্তু ভীষণ সুন্দর করে ম্যারিনেট করব। হ্যালো সবাইকে, সবাইকে শুভ দুপুর। কেমন আছো? আশা করছি সবাই ভীষণ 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 ভালো আছো। যাই হোক, আমিও এখন একটু ভালো আছি। মুখের মধ্যে এক ফোঁটাও টেস্ট নেই, তার জন্যই দেখো আজকে বরকে বলেছিলাম যে আজকে একটু মটন নিয়ে এসো, তো সেটাই আর কি আজকে করব মটন কষা দুপুরে। আর রাত্রিবেলা দারুণ একটা জিনিস বানাবো, সেটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি কিন্তু মটন অলরেডি বসিয়ে দিয়েছি। ফাইনালি হয়ে গেছে আমার মটন কষা। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। যেহেতু শুধু মটন করেছি আর আলু ভাজা মেয়েকে খাওয়াবো বলেই থালাটা বাড়ছিলাম, ঘড়িতে বাজছে তিনটের মতো। তো চলো মেয়েকে খাইয়ে নিই। আর আজকে কি কি রান্না করেছি বলো তো? তো দেখো আজকে রান্না করেছি এরকম মসুর ডাল সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে মাখা, আর রয়েছে আলু পটল ভাজা। আর এটা তোমরা কাঁঠালে বেচি কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। এই শরীর নিয়ে এত কাজকর্ম করছি, সত্যি হাঁফিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখো ধোয়া কাচা করতে তো খুবই ভালো লাগে, কিন্তু ধোয়া কাচার পরে এই যে প্যানজামা ভাঁজ করা, এটা কিন্তু খুবই একটা বিরক্তকর কাজ। তোমরা কে কে ভালোবাসো এই কাজটাকে করতে, জামা প্যান্ট ভাঁজ করা গোছানো, একটু কমেন্টে জানিও। আমার তো এই ভাঁজ করে গোছানোটা একটু বিরক্ত লাগে, কিন্তু ধুতে গেলে কোনো অসুবিধে নেই, আমি সুন্দর কিন্তু ধোয়া কাচা করে নেব। তো দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। দুপুরে সেই যে খাওয়া দাওয়া করে প্যানজামাগুলো ভাঁজ করে রেখেছিলাম, সেগুলো আর এই র্যাকটার মধ্যে ঢোকাই হয়নি। আসলে কি বলো তো, যখনকার কাজ তখনই যদি করা না হয়, সেই কাজটা পরবর্তীতে করতে গেলে অনেকটাই কিন্তু আলসামি লাগে। আর এই জিনিসটা আমি কিন্তু কখনোই করি না, যখন যেটা ঠিক তখনই আমি সেই কাজটা করে ফেলি, না হলে সেই কাজটা পরে করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো দেখো মেয়ের প্যানজামাগুলো আমি ওর এখানেই রাখি, কারণ এই প্যানজামাগুলো ও ডেইলি পরে। ওর এত প্যানজামা যে এই র্যাকটার মধ্যেও কিন্তু ডেইলি ইউজের প্যানজামা ওর ধরে না, আলমারিতে আছে। আবার আবার ভাবছি যে আবার একটা র্যাক নিয়ে নেব, কিন্তু জায়গা কোথায় সেটা বসাবো যে। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলা বসে বসে একটু মুভি দেখছিলাম আর মেয়েকে ডাকছিলাম, মেয়ে দেখো শুনছেই না। আজকে মোটামুটি অনেক দিন পর একটা মুভি দেখতে বসেছি। বেশ অনেক বছর হয়ে গেল যে এখন আর আগের মতো মুভি টুভি দেখাই হয় না।
তো দেখো বন্ধুরা, কি বানাতে যাচ্ছি বলো তো? তোমাদের আমি এর আগেই বলেছিলাম যে দুপুরে একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা কি বানাচ্ছি তোমরা একটু কমেন্টে জানাও তো কি বানাচ্ছি। চলো আর দেরি না করে তোমাদেরকে আমি বলেই দিই। তো দেখতেই পারছো আমি বানালাম গরম গরম পোলাও। তো কেমন হয়েছে ঝরঝরে পোলাওটা অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানিও। আর এদিকে আমার গরমে অবস্থা দেখো পুরো খারাপ। তো যাই হোক, আজকের ব্লগটা পোস্ট করতে অনেকটাই কিন্তু দেরি হবে, তো তোমরা কিছু মনে করো না। কেমন লাগলো ছোট্ট ব্লগটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সবাইকে টাটা, গুড নাইট।